অনেক ছাত্রছাত্রী আছে যাদের কাছে তাদের পারফরমেন্সের জন্য পরীক্ষাভীতি অন্যতম প্রধান একটা সমস্যা, এবং এই শুধুমাত্র পরীক্ষাভীতির কারণেই এই শিক্ষার্থীদের ফলাফলটা আশানুরূপ হয় না। পরীক্ষাভীতিটাকে আসলে আমরা যদি বলি, পরীক্ষাভীতি একটা অ্যাংজাইটি জাতীয় সমস্যা এবং পরীক্ষা নিয়ে যে মানসিক অস্থিরতা হয়, যা মানে অনেকের মধ্যে অনেক পরিমাণে উদ্বিগ্নতা সৃষ্টি করে। পরীক্ষার্থীরা পরীক্ষার্থীকে একটা কঠিন প্রক্রিয়া মনে করে, ভয় করে, এবং পরীক্ষাকে যারা ভয় পায় তাদের মনের মধ্যে মানে ভীষণ একটা চাপ সৃষ্টি হয় এবং ফলে তাদের মধ্যে কিছু উপসর্গের সৃষ্টি হয় এবং যত পরীক্ষা আসে তাদের মধ্যে এই ভয়গুলো বাড়তেই থাকে এবং এরকম আরও অনেক অনেক সমস্যা হয়। সো পরীক্ষা ভীতিতে যারা আক্রান্ত হয় তাদের কিছু কিন্তু লক্ষণ আছে। এই সময় পরীক্ষা নিয়ে যেসব উপসর্গ সবচেয়ে বেশি দেখা যায় সেগুলো হচ্ছে এইসব পরীক্ষার্থীর অস্থিরতা কাজ করতে পারে, দুর্বলতা ও ক্লান্তি আসে, অনিদ্রার সমস্যা হয়, হাত পা ঘামে, পরীক্ষার কথা মনে পড়লেই বুক ধড়ফড় করা শুরু করে, মুখ গলা শুকিয়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়, মনে করে যে বারবার জানা একটা পড়াশোনা সেটাও ভুলে যায়। অনেকের শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়, বমি বমি ভাব হয়, পেটের মধ্যে কামড় দেয়। তারপরে আপনার কারো কারো ক্ষেত্রে আবার হয় কি, হাত পা ঘামে, জ্বর জ্বর একটা ভাব থাকে, সারাক্ষণ গাটা গরম থাকে, বারবার পায়খানা যায়, ঘন ঘন আপনার তৃষ্ণা পায়, ঘন ঘন প্রসব হয়, ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়। এইরকম লক্ষণগুলো পরীক্ষা শুরু হওয়ার আগে থেকে পরীক্ষা পর্যন্ত থাকে। কিন্তু এই লক্ষণগুলো পরীক্ষা শেষ হয়ে গেলে কিন্তু অনেকে বলে যে এরকম কোনো লক্ষণই আর তার মধ্যে কাজ করে না। এখন কথা হচ্ছে কি করা যেতে পারে। অনেক অনেক টেকনিক আছে। পরীক্ষাভীতি সাধারণত একটা অ্যাংজাইটি জাতীয় সমস্যা। এই সমস্যার থেকে বের হয়ে আসার জন্য সাধারণত আমরা অ্যাংজাইটি যেভাবে ম্যানেজ করি ওই একইভাবে ম্যানেজ করার কথা বলি। গার্জিয়ানদের যে কাজটা করা দরকার, পরীক্ষার্থীদের যদি পরীক্ষা নিয়ে ভীতি হয় তার কথা নিয়ে হাসাহাসি একদম করা যাবে না, কারণ হাসাহাসি করলে সে ডিপ্রেস হয়ে যাবে, সে মনে করবে আমার একার এটা সমস্যা আর কারো না। আসলে একটা স্টুডেন্টের কিন্তু একা এই সমস্যা না, অনেক অনেক স্টুডেন্ট এই সমস্যায় আক্রান্ত। আসলে এটা নিয়ে খুব বেশি প্রচার প্রচারণা হয় না, অ্যাওয়ারনেস নাই, সেই কারণে যে যাই স্টুডেন্টার হয় ও মনে করে যে ওর বোধহয় একাই এই সমস্যাটা, সে কারণে তার ভয়, উদ্বিগ্নতা এগুলোর কথা মনোযোগ দিয়ে শোনা দরকার।
তৃতীয়, যদি আমরা ঠিকমতো শুনতে পারি ওর কথাগুলো, তাহলে ভয় উদ্বিগ্নতাটা অনেকখানি কমে যাবে। শেয়ারিংয়ের কারণে ওর মনের মধ্যে একটা হালকা মানসিক প্রশান্তি আসবে। ব্রিদিং এক্সারসাইজ করা যেতে পারে, জোরে নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে বুকের মধ্যে আটকে রেখে আস্তে আস্তে ছেড়ে দেওয়া। বারংবার ব্রিদিং এক্সারসাইজ যদি করে তাহলে ভয়টা কমে যাবে। সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে মাইন্ডফুল মেডিটেশন। আপনি অনেক মাইন্ডফুল মেডিটেশন নিয়ে ভিডিও আছে, এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে মাইন্ডফুল মেডিটেশন পাবেন। ভিডিও দেখে মাইন্ডফুল মেডিটেশন প্র্যাকটিস করলেও খুব ভালো ফলাফল পাওয়া যায়। গার্জিয়ানদের কিন্তু উদ্বিগ্ন হওয়া যাবে না, গার্জিয়ানদের স্থির থাকতে হবে। এটা সামান্য একটা ব্যাপার, এটা হচ্ছে চিকিৎসা দেবের ব্যাপার, এটা কিছুই হবে না, এটা ম্যানেজ করা যাবে। এবং তার মধ্যে যে ভয়ের চিন্তাগুলো আছে, এই ভয়ের চিন্তাগুলো তার কাছ থেকে যদি কোনোভাবে বের করা যায়, বের করে আপনার চ্যালেঞ্জ করতে পারলে এই ভয়টা থাকে না। খাবার এবং ঘুমের প্রতি কিন্তু এই বাচ্চাদের এই সময় মনোযোগ থাকে না। এই বিষয়গুলো গার্জিয়ানদের খেয়াল রাখতে হবে যাতে সে পর্যাপ্ত খেতে পারে এবং সঠিক সময়ে ঘুমায়। এই সমস্যার সবচেয়ে কার্যকর চিকিৎসা হচ্ছে cognitive behaviour therapy. Cognitive behaviour therapy আপনার যদি দেয়া যায় তাহলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। আপনি হয়তো অনেক বই পাবেন, অনেক গাইড পাবেন, যেগুলো দেখে দেখে বাচ্চাদের গার্জিয়ানরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি সম্পর্কে অ্যাওয়ার করতে পারবেন, কিছু টেকনিক নিজে নিজে ইউজ করতে পারবেন। যদিও এটা ট্রেনিং ছাড়া ডিফিকাল্ট, সবচেয়ে ভালো হয় যদি আপনি কোনো প্রফেশনাল সাইকোলজিস্টের সাথে যোগাযোগ করে পরীক্ষা ভীতির জন্য কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দিয়ে তাকে সহায়তা করেন।